বঙ্গোপসাগরে ধীরে ধীরে দানা বাঁধছে গভীর এক শক্তি, যা সত্যি চলে এলে সমূহ ক্ষতি হতে পারে বাংলাদেশ এবং ভারতের। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে যে শক্তি, সেটি একটি নিম্নচাপ, যেটি রূপ নিতে পারে ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড়ে। বিশেষজ্ঞরা বলছেন, এটি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার আশঙ্কা প্রবল। এর নাম হবে শক্তি। নিজের নামের মতো প্রবল শক্তি নিয়ে এর বাংলাদেশ এবং ভারতে আছড়ে পড়ার আশঙ্কা প্রবল। এরই মধ্যে ঘূর্ণিঝড় আসার আগে দুর্যোগের ঘনঘটায় ভারতের বিভিন্ন অঞ্চলে জারি করা হয়েছে লাল কমলা সতর্কতা। মে মাস মানেই যেন নতুন কোনো ঘূর্ণিঝড়ের শঙ্কা। গত পাঁচ বছরে বঙ্গোপসাগরে সৃষ্ট ষাটটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের মধ্যে পাঁচটিই ছিল মে মাসে। গত বছরের সাতাশ মে উপকূলে তাণ্ডব চালিয়েছিল ঘূর্ণিঝড় রিমাল। এর আগেও মে মাসেই আঘাত হেনেছে আমফানের মতো বিধ্বংসী ঘূর্ণিঝড়। বছর ঘুরে আবারও সেই মে মাসেই নতুন ঘূর্ণিঝড়ের জন্ম দিচ্ছে বঙ্গোপসাগর। এবারের ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে শ্রীলঙ্কা। ইতিমধ্যে নতুন ঘূর্ণিঝড় শক্তির কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, আরব সাগরে একটি নিম্নচাপ ঘুরপাক খাচ্ছে। আগামী মঙ্গলবার নাগাদ বঙ্গোপসাগরেও শক্তিশালী হবে নিম্নচাপ। আরব সাগর এবং বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ঘূর্ণিঝড়ের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করবে। আশঙ্কা করা হচ্ছে, নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এ মাসের শেষ দিকে উপকূলে আঘাত হানতে পারে। ভারতের ওডিশা আর মায়ানমারের রাখাইন রাজ্যের মধ্যবর্তী কোনো স্থানে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। বাংলাদেশেও পড়বে ঘূর্ণিঝড় শক্তির প্রভাব। ভারতে ঘূর্ণিঝড় শক্তি মোকাবেলায় শুরু হয়ে গেছে প্রস্তুতি। ঘূর্ণিঝড় আসার আগে ভারতের বিভিন্ন অংশে ঝরতে পারে প্রবল বৃষ্টি। এমন পরিস্থিতিতে মহারাষ্ট্র এবং গোয়ার উপকূল রেখায় জারি করা হয়েছে লাল সতর্কতা। এই সপ্তাহের শেষে মৌসুমি বায়ুর প্রভাবে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কঙ্কন, গোয়া উপকূলে নিম্নচাপের জেরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ রাজ্যগুলিকে সতর্ক করে দিয়েছে। বলা হয়েছে, ঘণ্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যোগাযোগ এবং বিদ্যুৎ সংযোগ পরিকাঠামোয় জোরে ধাক্কা দিতে পারে ঝোড়ো হাওয়া। খোলা কৃষিজমি এবং গবাদি পশুদেরও সম্ভাব্য ক্ষতি সম্পর্কে সতর্কতা জারি করা হয়েছে। তেইশ এবং চব্বিশ মে লাল সতর্কতা জারি করা হয়েছে মুম্বাইয়ে। জেলেদের গভীর সমুদ্র থেকে ফিরে আসার নির্দেশও দেওয়া হয়েছে।
বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরও। শুক্রবার দেশের তিন সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। সাগরে বড় আকারের মেঘ সৃষ্টির কারণেই এই সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হয় উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।